আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে একটি ইউনিক ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। এই যে ছোট ভাই আসছে, এই যে এক ছোট ভাই, আসলে এরা আমার ভিডিও দেখে কিন্তু আমার সাথে ফোনে যোগাযোগ করে আসছে। আসলে আমার কি বলবো, এই ভিডিও জগতে এত ভালোবাসা কিন্তু কেউ আমাকে দেয় নাই। আসলে আমি যে তাদের প্রতি এত সন্তুষ্ট, আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে যে কি বলবো, কি বলে সান্ত্বনা দেবো। আচ্ছা, আপনারা কি কি জন্য আসছেন? আমি কি এমন ভিডিও বানাই যে আপনার ভালো লাগছে? কি জন্য আপনি দেখা করতে আসছেন বলেন তিনি?
ভিডিও বানান ভালো লাগে তাই।
আমার ভিডিও দেখেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো জানতাম না যে আপনি দেখেন, আমি তো জানতাম যে এই ছোট ভাই দেখে, কিন্তু আসলে অনেক বড় হও, দোয়া থাকলো গরিবের জীবন কাহানির পক্ষ থেকে। আমি মোহাম্মদ সলক আলী, অনেকে হয়তো আমার নাম জানেন না। আপনারা যে দেখা করতে এসেছেন, আমি আসলে কি বলবো, কেউ আমার সাথে আসলে এইভাবে কখনো দেখা করতে আসেনি, মানে আমার এই চ্যানেলের মাধ্যমে। এমনি আলহামদুলিল্লাহ আমি অনেক পরিচিত একজন মানুষ, যেহেতু ব্যবসা বাণিজ্য করে আপনি তো দেখলেন, আমি কিন্তু আপনাদের সময় কিন্তু সেভাবে দিতে পারিনি। তারপরে এর ভিতর থেকেই কিন্তু ভিডিও বানাই, কারণ ভিডিও আমার ভালো লাগে।